সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা আলহামদুলিল্লাহ আমাদের ভাইরাল শাড়ি থেকে শুরু করি। আমাদের শাড়ির হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন, যেটা মাত্র চারশো পঞ্চাশ টাকা পাবেন। এটা আমাদের প্রতিটা ব্রাঞ্চে অ্যাভেলেবেল এবং অনলাইনে অ্যাভেলেবেল। আপনার হচ্ছে চারশো পঞ্চাশ টাকা হচ্ছে জমজম থাকবে, জমজমের টু পিস সিকোয়েন্স থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস, এবং অরিজিনাল জমজমের থ্রি পিস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। লাইভের শেষ পর্যন্ত থাকতে হবে। আর জমজম থ্রি পিসটা থাকবে হচ্ছে ফাইভ ফিফটি টাকা করে। এটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে পাবেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। এটা কত হাজার পিস বিক্রি করছি জানি না, শাড়িতেই নারী। এবং এই শাড়িটা যে ভাইদের কত টাকা সেভ হয়, আমার অন্তত বোনদের সাথে ভাইদের এই শাড়িটা হচ্ছে বেশি করে লাইভটা শেয়ার করা উচিত, কারণ চারশো পঞ্চাশ টাকা একটা শাড়ি, আর স্বাভাবিক উৎপাদক থেকে যখন সেলটা আমরা নিজেরাই করি, আলটিমেট আপনার হচ্ছে রেটটা যে কম হবে এটাও তো স্বাভাবিক। পলাশটা কি বেরিয়ে গেছে? একটু দেখেন, এই এখানে হিউজ পরিমাণ শাড়ি আছে যেটা কালকে থাকবে। এর পাশাপাশি হচ্ছে কালামকারি থাকবে, যেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, অনলি ফোর ফিফটি টাকা কালামকারি থাকবে। আপনারা কালকে যারা আসতে চান আমি বলবো একটু সকাল সকাল চলে আসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের প্রতিটা প্রোডাক্ট ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। কালামকারি থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ টাকা।
এবং আমাদের কালামকারি একদম নেগেটিভ রিভিউ হচ্ছে জিরো পার্সেন্ট, একশো একশো হচ্ছে রিভিউ, যেটা হচ্ছে মাত্র ফোর ফিফটি টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজা লিফটের।
ফাইভ।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই। একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত? মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি ফোর ফিফটি টাকা। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এরকম হিউজ পরিমাণ কালামকারী ডিজাইন আছে। আপনারা একটু জমজমগুলো দেখেন, যে জমজমটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফাইভ ফিফটি টাকা। ওয়ান পিস দেখান, দেখাবো এই লাইভটার পরে ইনশাল্লাহ ওয়ান পিস থাকবে। ওইটা three two piece, two piece চারশো পঞ্চাশ টাকা যেটা, ওইটা হচ্ছে টু পিস। এগুলো ফুল আড়াই গজ সালোয়ার, যেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি ফাইভ ফিফটি টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু দেখেন বাঁকা করো, এত সোজা খাড়া করে না, একটু বাঁকা করে দেখাইতে হবে না।
এরকম ভাই।
মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি ফাইভ ফিফটি টাকা। এখানে দেখেন রেডি যে উন্না প্লাস বডি সিকোয়েন্সের যে কাজগুলো, যেটা হচ্ছে উন্না প্লাস বডিতে কাজ, যেটা হচ্ছে একটু দেখেন, কালকে শুক্রবারের জন্য থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটি। আমাদের মেন ব্রাঞ্চ একটাই, নিউ মার্কেট এলিফেন্ট রোড।
ইস্টার্ন মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ।
একটু দেখেন আলহামদুলিল্লাহ, যেটা রেট হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস। এটা একটু দেখেন, মাত্র চারশো পঞ্চাশ, অনলি ফোর ফিফটি টাকা, চারশো পঞ্চাশ টাকা। এই বিপ্লব,
হ্যাঁ।
ফ্যাক্টরির যে হিসাবের খাতাগুলো আছে না, এবং ইয়া এগুলো হচ্ছে শনিবারে নিয়ে আসতে বলবা।
জি।
আমি থাকি আর না থাকি দেখা গেছে এনে পয়সা চেক করাইতে হবে না।
আচ্ছা ঠিক আছে। ওকে।
কালকার ওভার টাইম ডিউটিতে ওদেরকে আনানো দরকার নাই।
আচ্ছা।
শনিবারে যত ওই যে ম্যাটেরিয়ালস কিনতে আসলো সাথে করে নিয়ে আসে, আমি চেক করলাম। এবং প্রতি সপ্তাহে একদিন যাতে অফিসে খাতা আসে।
আচ্ছা।
এটা হচ্ছে মাত্র সিক্স ফিফটি টাকা করে থাকবে। এবং এটা হচ্ছে টু পিস, যেটা উন্না প্লাস বডি, এটা থাকবে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। যত টাইম স্টক আছে ওই টাইমটাই পাবেন, স্টক শেষ। এগুলো হয়তো বা আপনারা যদি আরো দুইশো তিনশো টাকা করে বেশিও দেন তারপরে পাওয়া সম্ভব না। এর জন্য বলবো সময় থাকতে এগুলো নিয়ে নেন, খুব দ্রুত নিয়ে নেন। মাত্র ফাইভ ফিফটি টাকা অনলি
পাঁচশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস, এক পিস। হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ পরিমাণ কালার দেখাতে তো।
তো এই যে দেখেন আমাদের কাছে কিন্তু এগুলো অনেক পরিমাণে রয়েছে, যেটা হচ্ছে কত চারশো পঞ্চাশ, হ্যাঁ সরি পাঁচশো পঞ্চাশ টাকা।
না, পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ। যার যে ড্রেসটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। এগুলা কিন্তু শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ, হ্যাঁ শুধুমাত্র হচ্ছে ইমো এবং কিন্তু হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন আপনারা, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ। এই যে দেখেন ড্রেসটা, শুধুমাত্র এটা ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু পাবেন। এবং আমাদের কাছে কিন্তু এই যে এখন readymade one piece, two piece এবং থ্রি পিস কিন্তু আসছে। এরপরে কিন্তু আরেকটা লাইভ করা হবে, সবাই কিন্তু ওই লাইভে যুক্ত থাকবেন। যারা যারা হচ্ছে দেখছেন অবশ্যই কিন্তু লাইভে যুক্ত থাকবেন। এই ড্রেসগুলো দেখেন, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র, এটা হচ্ছে সিকোয়েন্সের, না না সিকোয়েন্সের না, এটা ইসেরও দেখেন জি, এটা হচ্ছে জমজম লোন।
লো।
আমাদের কিন্তু কালকে শুক্রবার সকাল দশটা থেকে কিন্তু আমাদের শপটা ওপেন হয়ে যাবে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, দেরি করা যাবে না, সবাই কিন্তু চলে আসবেন যত দ্রুত সম্ভব। সবাই কিন্তু চলে আসবেন Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
এই যে দেখেন ড্রেসটা দেখেন, এগুলা কিন্তু থ্রি পিস থাকছে। হ্যাঁ, এগুলা কিন্তু থ্রি পিস। এবং আরও কিন্তু রয়েছে জমজম সুইস লোন, যেটা হচ্ছে Pathan Bazar এর নিজস্ব প্রোডাক্ট, আলহুদা ব্র্যান্ডের। আপনার হচ্ছে মাত্র প্রাইস দিচ্ছি সাতশো টাকা, যে কোনো ছয় পিস, যে কোনো ছয় পিস নিলে আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে।
আমি তো লেনি।
সালোয়ার থাকছে ফুল ম্যাচিং সালোয়ার, আড়াই গজ একটা সালোয়ার,
পাঁচশো পাঁচশো
এবং ওড়না থাকছে সম্পূর্ণ পাঁচ হাত একটা নামাজি ওড়না। শুক্রবার চিটাগাং ব্রাঞ্চ বন্ধ থাকে। আমাদের মেইন ব্রাঞ্চ খোলা রয়েছে Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
নিচে
এই যে দেখেন ড্রেসগুলা
নিচে
মাত্র সাতশো টাকা হোলসেল, যে কোনো ছয় পিস। কই যাস?
আইতাছি, দাঁড়ান এক মিনিট।
এই যে দেখেন মাত্র সাতশো। তো কেউ কিন্তু দেরি করবেন না, কালকে সকাল সকাল কিন্তু সবাই চলে আসবেন।
বেশি না।
অফার ড্রেস না, অফার ড্রেস কোনো ব্রাঞ্চেই পাওয়া যাবে না, শুধুমাত্র মেন ব্রাঞ্চ, শুধুমাত্র অনলাইন এবং মেন ব্রাঞ্চে আপনারা পাবেন, শুধুমাত্র অনলাইন এবং মেন ব্রাঞ্চ, তাছাড়া কোনো ব্রাঞ্চেই কিন্তু এগুলো পাবেন না।
এই কোনটাই বাস
এই জন্য সবাইকে বলছি কালকে সকাল সকাল আসবেন, আসলে কিন্তু এই অফার ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস মাত্র সাতশো টাকা, যে কোনো ছয় পিস। এবং আমাদের কাছে কিন্তু ওই যে শাড়ি রয়েছে, আরও শাড়ি দু একটা দেখান, যেটা হচ্ছে থাকছে ভাইরাল শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু আমরা শাড়ির প্রাইস দিচ্ছি। এই যে দেখেন শাড়িগুলো মাত্র চারশো পঞ্চাশ। এটা কিন্তু রংধনু, রংধনু শেডের একটা শাড়ি। দেখেন এটার মধ্যে কিন্তু সাতটা কালার রয়েছে, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ, সাতটা কালার কিন্তু এটার সাথে রয়েছে। দেখেন প্রাইস দিচ্ছি মাত্র কত, চারশো পঞ্চাশ টাকা। আরো অনেক অনেক ওগুলো দেখেন ভাই। এবং আমাদের কাছে কিন্তু আপনার জয়পুরি প্যাটেলও রয়েছে। এই যে দেখেন জয়পুরি প্যাটেল, এগুলা যার যার লাগবে চলে আসবেন। আমি বলছি আবারও, এগুলা কিন্তু দেরি করবেন না, দেরি করলে কিন্তু এগুলা পাবেন না। কালকে হচ্ছে কি বার, শুক্রবার সকাল দশটা থেকে আমাদের শপটা ওপেন থাকবে, সবাই চলে আসবেন। জি, এগুলা একদম পুরোপুরি একদম পিওর সুতি, এই যে একদম পিওর সুতি, গরমের আরাম। এগুলো হচ্ছে একদম সুতি, গরমের আরাম ড্রেসগুলো। এই যে দেখেন, কেউ স্ক্রিনশট দিবেন না, কেউ স্ক্রিনশট দিবেন না, রিকোয়েস্ট থাকবে সবার কাছে একটা স্ক্রিনশট দিবেন না। দ্রুত করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা মেন ব্রাঞ্চে চলে আসবেন। Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। তো এখানে আসলে কিন্তু এই অফার ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দাঁড়াও, মাল ধরা লাগবে তো। কয়টা কেন?
এই যে দেখেন ড্রেসগুলো দেখেন, শুধুমাত্র কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ।
কিছু ব্যাপার।
চারশো পঞ্চাশ।
দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কি পরিমাণ সুন্দর এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমাদের শপের অ্যাড্রেস বলতেছি, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার হচ্ছে লিফটের ফাইভ। দেখেন কি পরিমাণে সুন্দর, টাকা হিসেবে ভাই বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে সবসময় Pathan Bazar, ঠিক আছে। দেখেন এই যে আর একটা ডিজাইন চুন্ডি প্রিন্টের মধ্যে, চুন্ডি লাভার কারা আছেন তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর হবে। দেখেন ব্লু কালারের মধ্যে, দেখেন কি পরিমাণ সুন্দর ভাই, এত কম টাকায় এত ভালো প্রোডাক্ট, এত কোয়ালিটিফুল প্রোডাক্ট কেউ দেবে না Pathan Bazar ছাড়া ভাই। Pathan Bazar সবসময় চেষ্টা করে আপনাদের সাধ্যের মধ্যে কোয়ালিটি ঠিক রেখে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার।
এগুলো দেখাও, লোন দেখান, লোন জমজম। জি, তো কালকে কিন্তু শুক্রবার আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে ওপেন থাকবে।
এবং আমাদের অনলাইন সার্ভিসটাও কিন্তু পুরোপুরি ওপেন থাকবে। আপনাদের যাদের যে ড্রেসটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজেও ইনবক্স করতে পারেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার দায়িত্ব আমাদের, আর প্রোডাক্ট পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের Pathan Bazar-এর। সো সবাই দেরি করবেন না কেউ, যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট, সাথে সাথে স্ক্রিনশট দিবেন
দাঁড়া,
এবং স্ক্রিনশটটা আমাদের পেজে ইনবক্স করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করে আপনারা কিন্তু অনলাইনে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন, শুধুমাত্র নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে।
টু পিস কত করে বেচো জানো না? টু পিস কত বেচো?
আমাদের শপের অ্যাড্রেস আমরা আবারও বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্রাক ফেরদৌসী প্লাজার হচ্ছে লিফটের ফাইভ, সাবেক ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
চারশো পঞ্চাশ, পাঁচশো আর চারশো পঞ্চাশ।
তো এই যে আমাদের কাছে কিন্তু নতুন, একদমই নতুন কিন্তু টু পিস চলে এসেছে।
দেখেন
সবাই লাইভে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন। এই যে দেখেন, এগুলাও কিন্তু আমরা এই লাইভেই দেখিয়ে দেবো, একদমই কিন্তু নিউ টু পিস। এগুলা কিন্তু থাকছে টু পিস, নিতে হলে অবশ্যই কিন্তু মেন ব্রাঞ্চে আসতে হবে।
ভাই, দেখেন কি পরিমাণ সুন্দর কাপড় ভাই, আপনি প্রেমে পড়ে যেতে কিন্তু বাধ্য। কালকে আমাদের শোরুমটা সম্পূর্ণভাবে খোলা আছে, আপনারা সবাই চলে আসবেন সকাল সকাল এবং নিজ হাতে ধরে চোখ দিয়ে দেখে তারপরে প্রোডাক্টটি পারচেজ করবেন। দেখেন সাতশো পঞ্চাশ টাকায় আমরা এ গ্রেডের হচ্ছে জমজম দিচ্ছি।
এই পিস টু পিস
জমজমের ভিতরে টু পিস দিলেন,
হ্যাঁ, এটা নতুন আসছে কি আবার?
সিরিয়াল আছে না একটা জিনিস।
সব
এই দেখেন এটা হচ্ছে টু পিস, শুধুমাত্র সালোয়ারটা ম্যাচিং করে আপনারা কিন্তু একটা টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো সাড়ে চারশো।
ছয় পিস নিলে কিন্তু হোলসেল রেট পাবেন, ছয় পিস নিলে পেয়ে যাবেন কিন্তু চারশো পঞ্চাশ টাকায়। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এসে কিন্তু এক পিস দুই পিস তিন পিস নিয়ে কিন্তু আপনারা বলবেন না যে ভাইয়া চারশো পঞ্চাশ করে বলছেন, চারশো পঞ্চাশ করে রাখুন। হোলসেল নেওয়ার সিস্টেম কিন্তু মিনিমাম আপনাকে ছয় পিস নিতে হবে। ছয় পিস নিলে আমরা এমনিতেই আপনাকে পঞ্চাশ টাকা করে কমিয়ে দেবো পার পিসে, তা আপনাকে বলতেও হবে না, রিকোয়েস্টও করতে হবে না। দেখেন কি পরিমাণ সুন্দর, আর কাপড়টা ধরলেই ভাই আপনি আসেন আগে, এসে কাপড়টা ধরেন, দেন পারচেজ করেন। আমরা বলতেছি না যে আপনারা দেখে আমাদের প্রোডাক্টটা নিয়ে নেন, আপনি কিন্তু চাইলে অনলাইনে নিয়েও কিন্তু আপনি হাত দিয়ে ধরে ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন আপনি কিন্তু প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
জি।
Pathan Bazar কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট অনলাইনে হোম ডেলিভারি করে থাকে।
হুম। এগুলা কিন্তু অফারের ড্রেস, এগুলা নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের মেইন ব্রাঞ্চে আসতে হবে। এবং
দেখেন এটা কিন্তু আমাদের অন্য কোনো ব্রাঞ্চে কিন্তু পাবেন না, শুধুমাত্র
হ্যাঁ, কেউ পেজে কিন্তু গুতাগুতি করবেন না, শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ
শুধুমাত্র main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। সকাল সকাল চলে আসবেন। সকাল সকাল যারা চলে আসবেন তারা কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের ভ্যারাইটি আছে। আপনারা কিন্তু যারা আগে আসবেন তারা কিন্তু সব কোয়ান্টিটিগুলো পাবেন, যারা দেরি করে আসবেন নিয়ে যাবে সবাই, আপনারা কিন্তু মিস করবেন।
পেয়ে যাবে।
এজন্য সকাল সকাল রওনা দিতে হবে। আর যারা আসতে পারবেন না, কোনো কাজে আটকে যাবেন বা অনেক দূরে আছেন, তারা অনলাইনে নিয়ে নেবেন। শুধুমাত্র একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার। সারা বাংলাদেশের চৌষট্টি জেলার চারশো পঁচানব্বইটা উপজেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
এগুলো দেখো, থ্রি দেখো,
আপনারা যার যেটা পছন্দ আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
নিয়ে নেবেন।
দেখেন
এই তো সববারে তো এক এক করে না, একবারে
দেখেন আর আমাদের পাঠান বাজারে সবসময় যে হিট লিস্ট কালেকশন থাকে সেটা হচ্ছে পাঠান বাজারের নিজস্ব ফ্যাক্টরি জমজম, জমজম সুইস লোন। দেখেন কি পরিমাণ সুন্দর এই এ গ্রেডের জমজমটা আপনারা মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আপনাকে হোলসেলে মিনিমাম নয়শো সাড়ে নয়শো টাকা দিয়ে কিন্তু নিতে হবে। সেম প্রোডাক্টটাই Pathan Bazar দিচ্ছে কত? মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে এক পিসও নিতে পারবেন, এক পিস নিলে আপনি সাতশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর যদি হোলসেলে নেন তাহলে কিন্তু কম আছে আরো, আপনারা আমাদের রেটে বিক্রি করতে পারবেন হোলসেলে নিলে। দেখেন কি পরিমাণ সুন্দর পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন।
এই শাড়ি দেখো,
দেখেন যারা যারা আদার্স জেলা থেকে নিবেন, আসতে পারবেন না, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, দেরি করবেন না।
এই এ এই মধ্যে ইদিতে কইছি
দেরি করলে কিন্তু এই প্রোডাক্ট কিন্তু থাকবে না। এই দেখেন, এই যে একটা ভাইরাল শাড়ি ভাই, মার্কেটে যেটা যখন ভাইরাল থাকে সেটা কিন্তু পাঠান বাজারে হাত ধরে কিন্তু ভাইরাল হয়, এটা আপনারা নিজেরাও জানেন। দেখেন Pathan Bazar কিন্তু সব সময় নিত্য নতুন কালেকশন, আপডেট কালেকশন সব সময়কার জন্য আপনাদের জন্য আপডেট কালেকশন কিন্তু পাঠান বাজারে একমাত্র পেয়ে যান আপনারা। আর সারা মার্কেট চ্যালেঞ্জ, এই শাড়িটা এত কমে পাঠান বাজারের থেকে কমে কেউ কিন্তু দিতে পারবে না, চ্যালেঞ্জ। দেখেন মাত্র এটা কত? পাঁচশো না চারশো পঞ্চাশ?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। যারা যারা নেবেন তারা তারা সকাল সকাল দোকানে চলে আসবেন। প্লাস যারা আসতে পারবেন না তারা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। দেখেন এটাও কিন্তু একটা ভাইরাল শাড়ি, মাত্র দিয়ে দিচ্ছি কততে? চারশো পঞ্চাশ টাকায়।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
এরপরে আমাদের বস লাইভ করবেন, সকলে আগ্রহ নিয়ে একটু অপেক্ষা করুন এবং আমাদের পরবর্তী লাইভে আপনারা সবাই থাকবেন ইনশাআল্লাহ, সবাই জয়েন থাকবেন। আমাদের বস স্পেশাল কিছু আপনাদের জন্য স্পেশাল কিছু নিয়ে লাইভে আসবেন। সো সেই সময় পর্যন্ত আপনারা সবাই অপেক্ষা করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।